Hello guys, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম অন্যরকম একটি ভিডিও, চায়নার ভিডিও। চায়না সাপ খেতে খুবই পছন্দ করে, সাপ, বিচ্ছু, পোকামাকড় এগুলো সব খেতে অনেক পছন্দ করে। তাই আজকে একটি ভিডিও বানানো। এদের চায়নার একটি মেয়ে একটি সাপ নিয়ে আসছে এবং বাঁশের একটি মুড়া নিয়ে আসছে। সেই দুটোর সাথে মানে রান্না করবে, রান্না করে ওরা সাপ সাপগুলো খায়। সাপ, পোকামাকড় সবগুলো বিসি কীরকম দেখতে লাগছে একটি সাপ। এই সাপটি কড়াইয়ের মাঝে পানি ঢালবে, পানি ঢালে পানি ঢেলে ওটাকে সিদ্ধ করবে, সিদ্ধ করে ওটাকে ছুলিয়ে অনেকটাই পরিষ্কার করে নেবে। এই যে সাপটি দিয়ে দিচ্ছে তাওয়ার মাঝে, তাওয়ার মাঝে দিয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করছে। সিদ্ধ করে মানে ওটাকে ওর চামড়াটা তুলে ফেলবে, চামড়াটা তুলে ফেলে এই যে চামড়াটা তোলা হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে সাপটি। সাপটি সিদ্ধ হওয়ার বাদে দেখা যাচ্ছে একটি ঝুড়িতে নিয়ে যাচ্ছে। সাপটি একটি ঝুড়ির মাঝে রাখলো, রাখলে এই যে চাকু দিয়ে ওটা পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করার বাদে এই যে ধীরে ধীরে চাকু দিয়ে পরিষ্কার করছে সাপটি। সাপটি ভালো করে পরিষ্কার করার বাদে ওটাকে কি করবে আপনারা দেখতে পাবেন এবং আমার সাথে থাকবেন। আমার চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করে। এই যে সাপটি পেট দিয়ে ছুরি দিয়ে কেটে ওর সাপের বরলটি বের করে ফেলবে এখন। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি, আপনাদের আমি দেখাচ্ছি মানে খুব সুন্দর ভিডিওটি। এই যে সাপের ভিতর দিয়ে বরলটি বেরিয়ে যাচ্ছে, ওটা নিয়ে পরিষ্কার করে ফেলবে। পরিষ্কার করার বাদে ওটাকে কুচি কুচি করে কেটে ফেলবে। কাটার বাদে ওটাকে ভালো করে ভুনা করবে। এই যে সাপের বরলটি বের করে ফেলছে, আপনারা দেখবেন এবং আমার সাথে থাকবেন। আমার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার শেয়ার করবেন। এই যে সাপের বরলটি চাকু দিয়ে বের করে ফেলছে মেয়েটির সাথে একটি থালা বাটি রাখছে। এই যে পানি দিয়ে ওরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করার বাদে কি করবে দেখা যাক। এই যে সাপের ভিতরটি একদম ভালো করে পরিষ্কার করে মানে ওরা জীবাণু যা ময়লা আছে সব ফেলিয়ে দিচ্ছে। ফেলিয়ে দিয়ে এটি একটি এখন কুচি কুচি করে কেটে ফেলবে। এই যে কেটে ফেলছে কুচি কুচি করে, কুচি কুচি করা কেটে এখন একটি থালার ভিতরে রাখলো। আরেকটি সাপ ওই কুচি কুচি করে কেটে ফেলবে। আপনার সাথে থাকবেন এবং আমার ভিডিওটি সবাই বেশি বেশি সাবস্ক্রাইব আর শেয়ার কমেন্ট করবেন, আমাকে জানাবেন ভিডিওটি আমার কেমন হয়েছে। এই যে থালার মাঝে সাপটি রাখ রাখলো, রেখে বললো এই যে এখন রসুন রসুন আদা, পেঁয়াজের কুচি, পেঁয়াজের পাতা এগুলা সব কেটে ফেলতেছে। এগুলো কেটে সব আপনার সাথে থাকবেন। মানে এই যে বাঁশের মুড়াটা যা আছে না, এই মুড়াটা মানে ও বারোটিকে পরিষ্কার করে মানে কচি মুড়াটা বের করে ফেলছে। ওটা সাপের সাথে দিবে, ওটা সাপের সাথে দিয়ে ভুনা করবে, মানে খাবে।
সাপের মুড়াটা কত সুন্দরভাবে মানে কুচি কুচি করে ফেলছে এবং ওটি আরো ছোট ছোট করে নিয়ে কেটে ফেলছে। বুদ্ধ কি অবস্থা, ভালো সবাই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। এই যে আপনাদের দেখাচ্ছি ভিডিওটি। এই একটা থালার মাঝে সবগুলো দিয়ে ফেললো, এখন কি করবে দেখা যায়।
Salt,
এখন গরম পানি দিয়ে লবণ দিছে, লবণ দেওয়ার বাদে মনে করেন এগুলা গরম পানির মধ্যে সিদ্ধ করবে।
bamboo shoot,
সিদ্ধ করার বাদে এগুলা এগুলোর সাথে এই রসুন, আদা, পেঁয়াজ কুচি এগুলো এই সিদ্ধ করার বাদে এগুলা তুলে নেব। তুলে তুলে নেওয়ার বাদে এগুলা কি করবো দেখা যাক, আপনার সাথে থাকবেন। এই যে রান্না করা হচ্ছে, সিদ্ধ থেকে উঠিয়ে নিয়ে ঠান্ডা জলে রাখা হচ্ছে এগুলা। এগুলা কি করা যাবে
garlic, galangal, and lemongrass.
এখন পেঁয়াজ কুচি, আদা আদা রসুন এবং পেঁয়াজ পাতা দিয়ে এগুলো সিদ্ধ করে ভালো করে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। সিদ্ধ করার বাদে এখন চুলা থেকে দেখবো চুলাটা এটা কীরকম হচ্ছে। সিদ্ধ করে সিদ্ধ করার বাদে দেখা যাচ্ছে কি দেওয়া যাবে। এখন এখন দেওয়া যাবে এই যে সাপের মাংসগুলো এসে সিদ্ধ পানিতে দেওয়া হচ্ছে। সিদ্ধ দেওয়া পানিতে দেওয়া হচ্ছে বাদে এগুলো ভালো করে নাড়াচাড়া করে সবটিকে ভালো করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ না করলে তো মজা লাগবে না, মজা হবে না, তাই সিদ্ধ করে
Sugar, salt, and chicken powder.
এই তো সিদ্ধ করা হয়ে গেছে। এই সাপের খাবারটি প্লেটে নেওয়া হচ্ছে। নেওয়া হওয়াতে আপনারা দেখতে পারবেন এগুলো কীরকম চমৎকার স্বাদ হয়েছে সাপটি, দেখতে পারবেন কি সুন্দরভাবে নাড়াচাড়া করা হচ্ছে। এখানে তেঁতুলের পানি দেওয়া হচ্ছে। তেঁতুলের পানি দেওয়ার কারণ হচ্ছে একটু টক হওয়ার জন্য দেওয়া হচ্ছে, মানে টক হলে একটু ভালো হয় তাই দেওয়া হচ্ছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঘুরে দিলাম, একটু বাদে দেখা যাবে। আপনারা আমার সাথেই থাকবেন। এখন চুলা থেকে নামিয়ে ধনে পাতা দেওয়া হচ্ছে। ধনে পাতা দেওয়া বাদে লেবুর রস আবারও ছিটিয়ে দেওয়া হচ্ছে। এই যে সাপটি নেড়ে চেড়ে দেখাবো আপনাদের মানে কীরকম স্বাদ সুস্বাদু। এখন আমি খেয়ে দেখাবো কীরকম স্বাদ লাগছে। ওয়াও, কি একটা চমৎকার স্বাদ লাগছে, যা বলার বাইরে। এত স্বাদ দিয়ে সাপ হবে আগেও জানতাম না। কি স্বাদ, কি সুন্দর, কি মজাদার লাগছে। খুব প্রিয় একটি খাবার চায়নাদের। চায়নাদের প্রিয় খাবারটি হচ্ছে সাপ। সাপ ওদের খাবারটি খুবই প্রিয় লাগে, ওদের ওদের সাপ খেতে অনেকটাই মজা লাগে। সাথে থাকবেন আমার চ্যানেল সবাই সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।